কে কে বন্ধু সুখী পায়রা আছো নাকি বাড়িতে?
হ্যাঁ বন্ধু আছি, তবে শরীরে একদম জোর নেই। সারাটা দিন জঙ্গলের আশেপাশে ঘুরে বেরিয়েছি, কোথাও কোনো ফল নেই। খাবো কি আর বাঁচবই বা কিভাবে? আমার ছানাদের মুখ ক্ষুধায় শুকিয়ে গেছে।
তোমারও দেখছি একই অবস্থা। আমার ছানাদের মুখেও সারাদিন এক টুকরো ফল তুলে দিতে পারিনি। বুঝলাম না হঠাৎ করে জঙ্গলের সব ফল উধাও হয়ে গেল কেন? আমরা তো এই ফল খেয়েই বাঁচতাম।
চলো তো দেখি tuni বোনের বাড়িতে যাই, ও হয়তো কিছু জানবে এ ব্যাপারে।
বেশ চলো, tuni বোনের তো অনেক বুদ্ধি, ও একটা উপায় ঠিক বের করবে।
মা, আমার খুব খিদে লেগেছে আর মাথাটাও ঘুরছে। এমন অবস্থায় তুমি আমাদের রেখে চলে যাবে?
সোনা ছানারা আমার, আমি তো তোদের জন্যেই যাচ্ছি, যাতে করে তোরা খাবার খেতে পারিস। এভাবে না খেয়ে থাকতে তো তোদেরই কষ্ট হচ্ছে সোনারা। কাকার পায়রা উড়ে চলে যায় টুনির বাড়িতে। কাকবোন, সুখী পায়রা, আমি তো তোমাদের বাড়িতে যাব ভাবছিলাম। তোমাদের বাড়িতে কি একটু খাবার হবে? সারাদিন ঘুরে কোনো খাবার পাইনি, ক্ষুধায় আমার বাচ্চারা কেঁদেই চলেছে। ও মা tuni বোন, তোমারও একই অবস্থা। আমরা তো ভেবেছিলাম তুমি হয়তো খাবারের সন্ধান জানবে। হায় বিধাতা, জঙ্গলে আবার এ কোন বিপদ নেমে এলো? তবে আমার মনে হচ্ছে জঙ্গলে এমন কোনো শক্তির উপদ্রব হয়েছে যে শক্তি জঙ্গলের সব ফলমূল খেয়ে ফেলছে কিংবা উধাও করে দিচ্ছে। আর এই শক্তিকে খুঁজে বের করতে হবে আমাদের।
হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু prokriti konna কিংবা ব্যঙ্গমহারাজ কেউ তো এখন এই জঙ্গলে নেই। তাহলে এ ব্যাপারে আমাদের কে সাহায্য করবেন?
তোমাদের মনে আছে prokriti konna বলেছিল যদি কখনো উনি বা ব্যঙ্গমারাজ কেউ জঙ্গলে উপস্থিত না থাকে তাহলে prokriti কন্যার ছোট বোন বসন্তকুমারীর কাছে যেতে। হ্যাঁ আমার মনে আছে, বসন্তের রানী বসন্তকুমারী। কিন্তু বসন্তকুমারী তো জঙ্গল পেরিয়ে সে চন্দ্রপাহাড়ের ওপারের পুষ্পকাননে থাকে। হ্যাঁ, পুষ্পকাননেই তো থাকবেন তিনি, বসন্তের রানী যে। শুনেছি সবসময় হাসি খুশি থাকেন। চলো ওনার কাছে গিয়েই আমরা সাহায্য প্রার্থনা করি। বেশ চলো, এখনই রওনা দেয়া যাক। tuni, পায়রা আর কাক চন্দ্রপাহাড়ের ওপারে পুষ্পকাননের উদ্দেশ্যে রওনা দেয়।
এই তো আমরা প্রায় চলেই এসেছি, দেখো চন্দ্রপাহাড় দেখা যাচ্ছে।
আর এরপরেই পুষ্পকানন।
শেষমেশ অনেক দূরের পথ পেরিয়ে টুনিরা এসে পৌঁছালো পুষ্পকাননে। বসন্তকুমারী সে সময় ফুলে ফুলে উড়ে যাওয়া প্রজাপতিদের সাথে খেলছিল। বসন্তকুমারী, tuni যে, আপনি আমাকে চেনেন? চিনব না আবার? আমার বোন prokriti konna, ও তো তোমাদের সবার কথা আমাকে বলতো, তাই আমি তোমাদের সবাইকে চিনি।
শুনে খুব ভালো লাগলো বসন্তকুমারী, কিন্তু আমরা এসেছি আপনার কাছে সাহায্য প্রার্থনা নিয়ে। দয়া করে আমাদের সাহায্য করুন।
সে কি, কি হয়েছে? তোমাদের চোখ মুখ দেখতেও তো শুকনো লাগছে, মনে হচ্ছে অনেক বিপদে আছো। শুধু বিপদ হলেও হতো, এ তো অনেক বড় সমস্যা, না খেয়ে কাটাতে হচ্ছে আমাদের। জঙ্গলের সব খাবার ফল সব উধাও হয়ে গেছে, কোনো গাছেই কোনো খাবার নেই। এর যে কি কারণ হতে পারে কিছুই তো বুঝতে পারছি না। দয়া করে আপনি আমাদের সাহায্য করুন। prokriti konna ব্যঙ্গমারাজ, ওরা তো কেউ এখন জঙ্গলে নেই, কবে ফিরবে সেটাও জানি না, কোথায় গেছে তাও জানি না। শুধু বলে গেছে বিপদে পড়লে আপনার কাছে আসতে। তোমরা আমার কাছে এসে খুব ভালো করেছো। এবার একটু অপেক্ষা করো, আমি আমার শক্তি দিয়ে দেখি তোমাদের জঙ্গলে কি সমস্যা হয়েছে। বসন্তকুমারী এরপর নিজের শক্তি দিয়ে দেখে টুনিদের জঙ্গলে এক বাঁশঝাড় আছে। সে বাঁশঝাড়ের সমস্ত বাঁশের শেকড় থেকে তৈরি হয় এক সাতরঙা ফুল। সে ফুল থেকে বেরোচ্ছে আশ্চর্য এক নীল আলো। সেই নীল আলোর বিষই জঙ্গলের সব সমৃদ্ধি শুষে নিচ্ছে। তাই জঙ্গলের সব গাছের ফল ফুল সব নষ্ট হয়ে উধাও হয়ে গেছে। প্রতি দশ বছর পর পর বাঁশফল হয়, আর বাঁশফলের পূর্বে বাঁশফুল। বাঁশফুল দেখতে খুব সুন্দর হলেও এটার কাজ খুবই খারাপ। সাত রঙের বাঁশফুলের থেকে বেরোনো নীল আলো জঙ্গলের সব সমৃদ্ধি অর্থাৎ ফুল ফল সব নষ্ট করে উধাও করে দেয়, আর সে সময়টা খুব খারাপ সময়। তাহলে তো সেই বাঁশফুল আমাদের ধ্বংস করে দেওয়া উচিত। না না, এ কাজ করা যাবে না, কারণ বাঁশফুল থেকে যে বাঁশফল বের হবে সেই বাঁশফলে জঙ্গলের সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাহলে যতদিন ফুল থেকে ফল হবে না ততদিন পর্যন্ত কি আমরা না খেয়ে থাকবো? আর এভাবে না খেয়ে থাকলে তো আমরা বাঁচতেও পারবো না।
না, তোমাদের না খেয়ে থাকতে হবে না, কারণ এ থেকে বাঁচার উপায়ও আছে, আর এতে তোমাদের সাহায্য করতে পারবে বক পাখি। চন্দ্রপাহাড়ের নীল ঝর্ণা থেকে নীল রঙের পানি পড়ে যে জলাশয় তৈরি হয়েছে, সে জলাশয়ের নিচে আছে এক সাতরঙা পাথর। বক পাখি সে পাথরটি জলাশয়ে ডুব দিয়ে তুলে আনবে। এরপর সেই পাথরটি কি করব আমরা? সেই পাথরটি নিয়ে বাঁশফুলের পাশ দিয়ে রেখে দিবে। এই পাথরটির শক্তি বাঁশফুলের নীল আলোকে আটকে দিবে, তাই জঙ্গলের ফুল ফল খাবারের আর কোনো ক্ষতি হবে না। বসন্তকুমারী, আপনি আমাদের যে উপকার করলেন এর জন্য আমরা সবসময় কৃতজ্ঞ থাকব। আমরা এখনই যাব বক ভাইয়ের কাছে, আশা করি উনি আমাদের সাহায্য করবেন। কেন করবে না, বক তো তোমাদেরই বন্ধু, আর তোমরা যে সমস্যায় ভুগছ সে সমস্যায় তো বকও ভুগছে। জলাশয় থেকে মাছেরাও তো গায়েব হয়ে গেছে ওই বাঁশফুলের কারণে।
তাহলে তো বকভাই আমাদের সাথেই আছে। চলো আমরা সবাই বকভাইয়ের কাছে যাই।
আমরা তবে আজ আসি বসন্তকুমারী, এরপর কোনো একদিন আপনার সাথে আবার দেখা হবে। tuni কাকার পায়রা বসন্ত কুমারীকে বিদায় দিয়ে বকের কাছে যায়। বক ভাই, কেমন আছো?
কিভাবে ভালো থাকি বলো? জলাশয়ের খাওয়ার জন্য তো কোনো মাছই পাচ্ছি না। দুদিন থেকে একদম না খেয়ে আছি, শুধু পানি পান করেই বেঁচে আছি।
আমাদেরও একই অবস্থা বক ভাই, তাই তো আসলাম তোমার সাহায্য নিতে। এই বিপদে তুমি আমাদের সাহায্য করতে পারবে।
আমি আমি কিভাবে সাহায্য করব? আমি তো নিজেই খাবার জোগাড় করতে পারছি না, সেখানে তোমাদের খাবার কিভাবে জোগাড় করে দিব?
সে কথা কে বললো বকভাই? আগে তো সবটা শুনবে নাকি?
tuni বককে সাতরঙা পাথর, বাঁশফুল, বাঁশফল সবকিছুর ব্যাপারে খুলে বলল। সব শুনে বক টুনিদের সাহায্য করার জন্য রাজি হয়ে গেল। এরপর সকলে মিলে চন্দ্রপাহাড়ের নীল ঝর্ণার সেই জলাশয়ে গেল। আর বক জলাশয়ের পানিতে ডুব দিয়ে সাতরঙা সেই পাথর তুলে আনে। এই তো সেই পাথর, দ্রুত চলো বাঁশঝাড়ের দিকে। সব পাখিরা মিলে বাঁশঝাড়ে গেল আর দেখল সেই সাতরঙা ফুল। এই সেই বাজে ফুল। বক ভাই, এই ফুলের পাশে সাতরঙা পাথর রাখো। বক পাখি সেই সাতরঙা পাথর নিয়ে সাতরঙা ফুলের পাশে রাখে, আর তখনই নীল রঙের আলোটি সাতরঙা পাথরটি নিজের দিকে টেনে নেয় আর গাছে গাছে ফুল ফল চলে আসে।
ওই দেখো, গাছের ফুল ফল ফিরে এসেছে। চলো সবাই নিজেদের জন্য আর নিজেদের ছানাদের জন্য খাবার নিয়ে বাড়িতে ফিরি। সব পাখিরাই টুনির কথা মতো গাছ থেকে ফল পেড়ে যে যার বাড়িতে ফিরে যায়। একদিন বাঁশফুল থেকে বাঁশফল দেখা দেয়। চারপাশের যত গাছ আছে সব গাছে ফুল ফলের পরিমাণও বৃদ্ধি পায়। আর সব পাখিরা খুব সুখে শান্তিতে জঙ্গলের ভেতর জীবনযাপন করতে থাকে।